একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে। আসলে যার চরিত্র যেমন তার ভাবনাও তেমন। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সাথে আত্মার। তাই তো শেষ বয়সে আপনার পাশে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী, স্ত্রীর পাশে স্বামী থাকে। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না। বুক পকেটে টাকা না থাক, বুকের ভেতর আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, দাতা হওয়াটা জরুরি। বড় লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা জরুরি। অর্থাৎ মানুষ হয়ে মানবিকতা থাকাটা জরুরি। ঋণ জীবনের জন্য এক ভয়াবহ ফাঁদ। সাময়িক সুবিধা দিতে পারলেও দীর্ঘমেয়াদে এটি হয়ে ওঠে প্রচন্ড মানসিক চাপের কারণ। ঋণের বোঝা শুধু আর্থিক স্বস্তি কেড়ে নেয় না, অনেক সময় মানুষের মনে এমন অস্থিরতা তৈরি করে বেঁচে থাকা অসহনীয় মনে হয়। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল যে সত্যি আপন সে কখনো চলে যায় না, আর যে চলে যায় সে কখনোই আপন ছিল না। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে। আসলে যার চরিত্র যেমন তার ভাবনাও তেমন। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সাথে আত্মার। তাই তো শেষ বয়সে আপনার পাশে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী, স্ত্রীর পাশে স্বামী থাকে। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না। বুক পকেটে টাকা না থাক, বুকের ভেতর আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, দাতা হওয়াটা জরুরি। বড় লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা জরুরি। অর্থাৎ মানুষ হয়ে মানবিকতা থাকাটা জরুরি।
ঋণ জীবনের জন্য এক ভয়াবহ ফাঁদ। সাময়িক সুবিধা দিতে পারলেও দীর্ঘমেয়াদে এটি হয়ে ওঠে প্রচন্ড মানসিক চাপের কারণ। ঋণের বোঝা শুধু আর্থিক স্বস্তি কেড়ে নেয় না, অনেক সময় মানুষের মনে এমন অস্থিরতা তৈরি করে বেঁচে থাকা অসহনীয় মনে হয়। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল যে সত্যি আপন সে কখনো চলে যায় না, আর যে চলে যায় সে কখনোই আপন ছিল না।